হ্যাঁ, পটল ভাজা হয়ে গেছে, আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করব। কোনো রকম চানটা করে রান্নাটা বসিয়ে দিয়েছি। কালকে থেকে ভাত রান্না মানে ভাত রান্না করিনি, লুচি খেয়েছিলাম। ফাল্গুনি বাবা ফাল্গুনি সবাই লুচি খেয়ে নিয়েছিল। রাত্রিরেও আর করিনি, ফাল্গুনি বাবার ফিস্টি ছিল, আর ফাল্গুনি দুধটা খেলো, আর একটা পাউরুটি এনেছিলাম, দুজনে ভাগ করে খেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, তো দেখো ফাল্গুনি আর আমি ওদিকে রোদ পড়ছে টিভির ইয়েটা। ফাল্গুনি আর আমি খেতে বসেছি, ওর বাবা এখনো আসেনি। ফাল্গুনি আবার নেমন্তন্ন আছে, ওর বাবারও নেমন্তন্ন আছে, খেয়ে নিই দুটো। অনেকক্ষণ থেকে ঘর আর বার ঘর আর বার করছি, সবাই বাড়ি চলে এসছে কাজ থেকে, ফাল্গুনি বাবা এখন আসেনি। সব আলাদা আলাদা গেছিলো, ওরা সব আগেই চলে এসছে। আর ফাল্গুনি বাবা আর দুজন ছিল, ওরা দুজন বাড়ি চলে এসছে। বলে একটা পুকুরে খাবার দেবে দিয়ে চলে আসবে। তো সেটা বারোটার সময়কার কথা, এখন দুটো বাজে, এখনও পর্যন্ত দেখা নেই। আর ওর কাছে ফোনও নেই, ফোন ব্যবহার করলে ও ফোন কোথাও নামিয়ে রাখে, দিয়ে আর তুলতে ভুলে যায়। একটা নাহলে ছোটো ফোন মাকে আমরা বড় ফোনটা, আমাদের আগেকার বড় ফোনটা মাকে দিয়েছিলাম, মায়ের কাছে যে ছোটো ফোনটা ছিল ওইটা ব্যবহার করলেই হয়। দেখি আমি বলবো আজকে পয়সা ভরে আনতে সিমটা, সিমটা পয়সা ভরে আনলে, ও সিম পয়সা ভরলে হবে না, একটা সিম কিনে আন। ওই দেখো আসছে।
সবাই তো কখন চলে এসেছে, তোমার এত দেরি কেন?
এই তো
ওই তো আমি এক্ষুনি হারুকে ফোন করেছিলাম, বললাম যে সবাই চলে এসেছে। বুধবারে তো দেখেছে ফাল্গুনি বারোটার সময় আসতে, ফাল্গুনি তখন খেয়ে মানুদের বাড়ি যাচ্ছিল।
কে চললি বারোটার সময়?
বুধবার তখন ফাল্গুনি আর মানু যখন ওদের বাড়ি যাচ্ছিলো তখন বারোটা এরামই বাজে। ও খেয়ে দিয়ে মানুদের বাড়ি গেল। তো ফাল্গুনি আবার মনে করো এখন এলো দুটো বাজে, দিয়েও আবার খেতে চলে গেল।
হ্যাঁ, খেতে চলে গেলো।
ওই এতে বাড়ি গেল। তুমি ওই ফোনটা ব্যবহার করবো ফোন বাবা, ছোটো ফোনটা। সেই কালকে দুপুরবেলায় ভিডিও করেছিলাম, দিয়ে তারপরে আর ভিডিও করাই হয়নি। আমি এডিট করতে গিয়ে দেখলাম যে অল্প একটুখানি ভিডিও করা আছে, তো ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে নিই। কালকে আর ভিডিও করা হয়নি। দেখলে ফাল্গুনি বাবার আসতে দেরি হয়ে গেছিলো, সবাই চলে এসেছিলো, ও একা ছিল আর ওর কাছে ফোনও ছিল না। এবার আমি এর কাছে ওর কাছে ফোন করে করে জানছিলাম সবাই চলে এসছে, ওরও চলে আসার কথা, দিয়ে ও দেরি হয়েছে, মানে ও চুল দাঁড়িয়ে সব কাটছিল। আমি এর কাছে ওর কাছে ফোন করেছি, তারপরে ভিডিও করেছি, দিয়ে ফাল্গুনি বাবার ওসব পছন্দ নয়। এর কাছে ওর কাছে কেন ফোন করেছো অত, তো সেটা কেন ফোন করেছি হয়তো সেটা বোঝার ক্ষমতা ওর হয়নি, সত্যি ওর হয় না। ওর কিছু হলে আমার মানে আমি ব্যস্ত হয়ে পড়ি। আমার যেমন আমার কিছু হলে ও জিজ্ঞাসা করে না, এই আর কি, জিজ্ঞাসা করে না। আমার মাথা নিয়ে আমার এত সমস্যা এত সমস্যা বলে না কোনো সময়, যে আমি নিজে থেকে বলি যে তুমি তো কেউ বলছো না যে চলো ডাক্তারের কাছে নিয়ে যাই কি কিছু। আমি আবার একটু হেঁটে মেটে যেতে পারি না, তো বলেও না যে চলো আমি একটা বাড়িতে টোটো ডেকে নিই নিয়ে যাই কোথাও, বলে না। তো যাই হোক, আমার আবার চিন্তা হয় ওর কিছু হলে, যেমন ওই একটা হাতেই সাইকেল চালাতে হয়, তো একটা হাতেই সাইকেল সবসময় অনেক দূর দূর যেতে হয়, এই এইখানে শিরাটায় টান ধরে। আমি আবার বারবার করে জিজ্ঞাসা করি বলে রেগে যায়। ও বলছি তো ঠিক আছে, এরম উত্তর দেয় আর কি, মানে বলছি তো ঠিক আছে, কি ব্যথা আছে এরম আর কি ঝেঁঝিয়ে। আবার না জিজ্ঞাসা করেও থাকতে পারি না যে কী গো কেমন আছে হাতটা এরম। তো যাই হোক চলো, কালকে আর ভালো লাগেনি ভিডিও করতে। আজকেকার মতো ভিডিও এখানেই থাকলো। এরমভাবেই চলতে হবে, সংসার করেছি, মেয়েটা আছে, ও পড়ছে, আজকে আজকে থেকে পরীক্ষা আবার ওর,
কাল থেকে ছুটি আমাদের।
আবার কাল থেকে ছুটি, আবার আবার মনে হয় যেটা হবে পরপর হয়ে যাবে না?
না, কালকে
কতদিন হয়, কতদিন লাগবে পরীক্ষাটা শেষ হতে?
এই পুরো মাস।
ওই এগারো ক্লাসের যে পরীক্ষাটা হচ্ছে তেরো তারিখ থেকে শুরু হয়েছে না রে বাবু? তেরো তারিখ থেকে শুরু হয়েছে বলতে তেরো তারিখেই একদিন হয়েছে, আবার আজকে হবে।
হুম।
তো চলো আজকেকার মতো ভিডিওটা এইখানেই থাকলো। আর পরের ভিডিওটা আবার আজকে থেকেই শুরু করব, রান্না টান্না এইসব নিয়ে শুরু করব। আমি যে কেন এত ব্যস্ত হয়ে যাই ওর জন্য হয়তো বোঝার ক্ষমতা নেই। চলো।